ঝিলিক, ঝিলিক পরি হয়ে গেল, আর আমি আমি জেল के अंदर।
আয় হীরা, হীরা, তোর সঙ্গে কে দেখা করতে এসছে?
कौन हो सकता है?
চল
আমার সঙ্গে দেখা করতে এসেছে, কে হতে পারে? কে?
চল।
হীরা আমাকে বলো, হীরা আমাকে বলো, আমাকে বলো পরি কোথায় আছে?
আমি বলবো না প্রতিমা মুখার্জি, আমি তোমাকে কুছু বলবো না, কুছু না।
হীরা, হীরা আমাকে বলো, হীরা পরি কোথায়, কেমন আছে ও হীরা, আমাকে বলো।
হতে পারে ওর হাত ভেঙে গেছে, হতে পারে ওর পা ভেঙে গেছে, ওর লুলা হয়ে গেছে, হতে পারে ও রাস্তা রাস্তা ভিক মেরে বেড়াচ্ছে।
অন্য কোনো শহরে আছে না আমার পরি? ভিক্ষে করছে, হাত পা ভেঙে গেছে, তাই না? এই কথা বলেছিলে তো। এই দেখো হীরা, এই দেখো, অন্য কোনো শহরে নয়, আমার কাছে আছে আমার পরি, আমার কাছে আছে, দেখেছো? আর দেখো ওর হাত পা সব ঠিক আছে, সব ঠিক আছে, ও ভিক্ষে করছে না, ও আমার কাছে আছে হীরা, সব ঠিক আছে। কেন বলেছিলে তুমি? কেন বলেছিলে? কি ভেবেছিলে?
চিরকাল চিরকাল আমার পরীকে তুমি আমার থেকে দূরে সরিয়ে রাখবে, তাই ভেবেছিলে তো? হেরে গেছো তুমি, হেরে গেছো হীরা। দেখো আমার পরী আমার কাছে আছে, দেখো সব দিক থেকে হেরে গেছো তুমি।
হ্যাঁ প্রতিমা মুখার্জি, এ পরি তোর মেয়ে না আছে, না আছে তোর মেয়ে।
এত কিছুর পরেও তুমি মিথ্যে কথা বলবে?
আমি ঝুট বাত বলছি না,
আগের বার তুমি আমাকে বলেছিলে হীরা, তুমি বলে দেবে যে আমার মেয়ে কোথায় আছে। বলনি তুমি, ঠকিয়েছিলে তুমি আমাকে, মিথ্যে কথা বলেছিলে।
ও পরি না আছে।
তুমি জানো পরি কোথায়? বলো, বলো তাহলে পরি কোথায়? মা গিয়ে আসল পরীকে নিয়ে আসুক। বলো, বলো কোথায় পরি?
হ্যাঁ ঝিলিক,
তুমি আমাকে আর ধমকে থামিয়ে রাখতে পারবে না হীরাম্মা, আমি তোমাকে আর ভয় পাই না। এই দেখো, তুমি আমার থেকে আমার মাকে আলাদা করার চেষ্টা করেছিলে, তুমি আমাকে চুরি করে নিয়ে গেছিলে যাতে আমি কোনোদিনও আমার বাড়ির লোকেদের কাছে ফিরে আসতে না পারি। তার ব্যবস্থাও তুমি করেছিলে, কিন্তু তুমি কিছুই করতে পারোনি হীরাম্মা, কিছুই করতে পারোনি।
এই হ্যাঁ ঝিলিক, তুই প্রমাণ করতে পারবি কি তুই পরি আছিস? বল, প্রমাণ করতে পারবি? হ্যাঁ
আমি আর কোনো প্রমাণ চাই না হীরা, কোনো প্রমাণ না। আর তোমার কোনো কথা তো আমি শুনতেই চাই না। আমি এখানে আসতাম না হীরা, শুধু একটা কথা তোমাকে বলার জন্য আমি এখানে এসেছি। তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছিলে, তাই না? তাই তো? কিন্তু ভগবানের মার দেখো, আমি কিন্তু ঠকিনি, আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি, দেরিতে হলেও ফিরে পেয়েছি। আর তুমি, তুমি আবার এই জেলে ফিরে এসেছো। আমি ফিরিয়ে এনেছি তোমাকে, আমি। একটা কথা কোনোদিনও ভুলো না, ভগবান কিন্তু আছে হীরা। আর ভবিষ্যতে কোনোদিন কারো ক্ষতি করো না, কারোর ক্ষতি করার চেষ্টা করো না।
ক্ষতি করবেই বা কি করে? জেল থেকে কি কারোর ক্ষতি করতে পারবে?
হ্যাঁ ঝিলিক,
আমি ঝিলিক না, পরি। আমি পরি মুখার্জি। ডাকতে হয় আমায় পরি নামে ডাকো।
তোর ইতনা হিম্মত, ইতনা হিম্মত। হ্যাঁ?
আমি তোমাকে ভয় কেন পাবো? আমার সঙ্গে আমার মা আছে, আমার দাদু, ঠাম্মা, জেঠু, বাবা সবাই আছে, এমনকি সুব্রত কাকুও আছে। এরা সবাই আমার ভালো চায়, আর এরা আমার পাশে আছে। তুমি একা আমার কোনো ক্ষতি করতে পারবে না, কিছুতেই না, কিছুতেই না হিরাম্মা।
বাকি যে কদিন জেলে বাঁচবে হীরা, ভালো করে বাঁচার চেষ্টা করো, ভালো কাজ করো, কারোর ক্ষতি করো না, এতে ভবিষ্যতে তোমার লাভ হবে হীরা। আর একটা কথা মনে রাখো, তুমি যদি কোনোদিন আমার মেয়ে বা আমার ছেলে কারোর দিকে চোখ তুলে তাকাবার চেষ্টা করবে না, সাবধান করে দিচ্ছি তোমাকে, আমি কিন্তু তোমায় ছাড়বো না। চল পড়ি।
আমি কিছুতেই কথাটা মানতে পারছি না। কি দরকারটা কি ছিল পরি আর মেজ বৌমাকে হীরার কাছে পাঠাবার? এই ভীমরুলের চাকে ঢিল ছোড়ার দরকারটা কি ছিল?
ভীমরুলের চাক হীরা, হাসালে মমতা, ওর এখন যা অবস্থা।
আরে কি অবস্থা? অবস্থাটা আবার কি? হ্যাঁ, আরে এই অবস্থাটা তো হয়েছে পরি আর মেজ বৌমার জন্যে। এখন তাদের যদি আবার করে সে চোখের সামনে দেখে, তাহলে হবে না ভীমরুলের চাকে একটা ঢিল?
আরে রাগ করলেই বা আবার কি, ও তো এখন জেলে, জেলের ভেতরে থেকে কি করবে ও?
কি করবে? জেলের ভেতরে থেকে কি করেছিল গেলবারে? পাঁচিল টপকে পালিয়েছিল, ঠেকাতে পারেনি কেউ। হ্যাঁ
এবারে আর তা হবে না। আমি কি আর এমনি এমনি ওদের যেতে বললাম?
হুম,
আমি খবর নিয়েছি, জেলের ভেতরে লোকজনেরা হীরার ওপরে নজর রেখেছে, কড়া নজর। এবারে আর জেল থেকে পালানো হীরার কম্ম নয়।
ভালো, পালাতে না পারলেই ভালো। হ্যাঁ, কি জানো ভয় করে, খামোকা খামোকাই তো পরীকে আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছিল না হীরা। এখন আবার যদি তাকে চোখের সামনে দেখে, আবার যদি পরীর একটা কোনো ক্ষতি করার চেষ্টা করে।
আমি বলছি তো, তুমি ভেবো না, কিচ্ছু হবে না। আরে মেজ বৌমা ঠিকই বলেছে, ওকে বুঝিয়ে দেয়া দরকার যে মাথার উপরে ওপরওয়ালা আছেন, তার আদালতই বড় আদালত।
ভালো, হীরা সে কথাটা বুঝলে ভালো।
এই, আমার চাবির দিকে তাকাচ্ছিস কেন? কি মতলব? আবার ভেঙে যাবার মতলব আছে নাকি?
नहीं नहीं, भागने का कोई मतलब ही नहीं।
কে দেখা করতে এসেছিল গো? তোমার বাড়ির লোক? তোমার বন্ধু?
मेरे दुश्मन, मेरे सात जन्म के दुश्मन,
এখানে কি করতে এসেছিল?
मेरी खिल्ली उड़ाने के लिए।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।